কলকাতার এক রেস্টুরেন্টে শুরু হয়ে গেল দারুণ এক ইলিশ উৎসব, যেখানে আপনারা পেয়ে যাবেন Shareable Bengali Thali, যে থালিতে থাকছে প্রায় 5 থেকে 6 রকমের ইলিশের অপশন, তার সঙ্গে থাকছে আরও 12 থেকে 15 রকমের আইটেম।
Bhoj Adda ফলোয়ার্সদের জন্য এখানে থাকছে 10% অফ।
স্পাইসেস অ্যান্ড সসেসে ইলিশ উৎসব শুরু হয়ে গেল। আমরা এখানে 12 রকমের আইটেম রেখেছি। ইলিশের ওপরে অনেক রকমের আইটেম আছে, একটু আনকমনও আছে। আপনারা আসবেন, চেখে দেখবেন।
আর এই ইলিশ উৎসবের খবর পাওয়া মাত্র আমি সপরিবারে পৌঁছে গেলাম এই স্পাইসেস অ্যান্ড সসেস রেস্টুরেন্টে, যেটা রয়েছে গোলপার্ক রামকৃষ্ণ মিশনের ঠিক উল্টো দিকে। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। রেস্টুরেন্টের ভেতরটা যথেষ্ট স্পেসিয়াস, অনেকটাই জায়গা রয়েছে। পার্টি বুকিংয়ের জন্য আপনারা এদেরকে বুক করতে পারেন। আর এই ইলিশ উৎসব স্পেশাল থালি ছাড়া এদের এখানে রয়েছে কিন্তু আরও প্রচুর রকমের থালির অপশান। আর এই ইলিশ উৎসবের স্পেশাল থালিতে থাকছে প্রায় 12 থেকে 15 রকমের আইটেম, যেখানে welcome drinks থেকে আরম্ভ করে তার সঙ্গে মাছের মাথা দিয়ে কচুর শাক। মাছের মাথার পরিমাণটা কিন্তু যথেষ্ট ছিল, কি বিশাল বড় মাথা দেখুন। তার মধ্যে আর এই কচুর শাক এবং গরম গরম ভাত সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। এইটা কিন্তু আমার দারুণ লাগে। কার কার কচুর শাক মাছের মাথা দিয়ে ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই থালিটা কিন্তু এই রেস্টুরেন্টে অ্যাভেলেবেল থাকছে শুধুমাত্র উইকেন্ডে, অর্থাৎ শুক্র, শনি এবং রবি। আর উইকডেজে নিতে গেলে আপনাকে আগে থেকে বুকিং করে যেতে হবে। আর এরপরে যেটা খেলাম সেটা হচ্ছে ইলিশ মাছের ভাজা আর মাছের তেল। এইটা না হলে ইলিশ উৎসব যেন সম্পূর্ণই নয়। ইলিশ মাছের সমস্ত প্রিপারেশনের মধ্যে আমার কিন্তু এই মাছের ভাজাটাই সব থেকে বেশি ভালো লাগে। আপনার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এরকম গরম গরম ভাত, এরকম ফ্রেশ মাছ আর তার সঙ্গে একটু লঙ্কা এবং লবণ, সমস্ত কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিন। সত্যি ইলিশ প্রেমীদের জন্য এটাই যেন স্বর্গ সুখ। অনেকেই আবার বলেন ইলিশ মাছের পেটে ডিম হলে নাকি সেটা খেতে সুস্বাদু হয় না, কিন্তু আমার তো বাবু ডিমটা কিন্তু দারুণ লাগে। এরকম ডিম পেলে আর তো কোনো কথাই নেই। আমার বাড়িতে মাছ আসলেও কিন্তু আমি ডিমটা খুঁজে বেড়াই। আর এই থালিতে যেটা আগেও বললাম 4 থেকে 5 রকমের ইলিশ মাছের পদ থাকছে, আর তার সঙ্গে যেটা থাকছে সেটা হচ্ছে ডাল। এরকম ঘন ঘন করে ডাল তৈরি করা হয়েছিল, তার সঙ্গে ঝুরি আলু ভাজা, লেবু ছিল কিন্তু সমস্ত কিছুই। গরম গরম ভাতের সঙ্গে এই খাবারটা কিন্তু একদম জমেই যাবে বলা চলে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট আমরা যেটা চলে গেলাম সেটা হচ্ছে লেজা ভর্তা। লেজা ভর্তা এর আগে কে কে খেয়েছেন এবং আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। ভর্তা কিন্তু আমার আবার একটু ঝালঝালি ভালো লাগে, একটু স্পাইসি ভর্তা হলে গরম গরম ভাতের সঙ্গে খাবারটা কিন্তু একেবারেই জমে যায়। আর তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে বেগুন দিয়ে ইলিশ। আর এই বেগুন দিয়ে ইলিশ কিন্তু আমার একদমই ভালো লাগে না। ইলিশ মাছের ভাজা, ইলিশ মাছের ভাপা সর্ষে পোস্ত দিয়ে ঝাল, এগুলোই কিন্তু আমার ফেভারিট। আর এই বেগুন দিয়ে ইলিশটা যেহেতু একটু পাতলা টাইপের হয়, সেহেতু আবার আমার গিন্নির খুব পছন্দ, তাই জন্য আমার গিন্নি খেয়ে নিলেন বেগুন দিয়ে ইলিশটা। আর এই থালিটা যেটা আগেই বললাম সেটা কিন্তু শেয়ারেবল, একটা থালি নিলে আপনারা দুজন মিলে শেয়ার করে খেতে পারবেন। এই বেগুন দিয়ে ইলিশ, ইলিশ ভাপা আর লাউ পাতা ইলিশ, এই তিনটে ইলিশ মাছ কিন্তু এই থালির সঙ্গে থাকছে অপশনাল। আপনারা চাইলে যে কোনো একটাও নিতে পারেন, অথবা চাইলে আপনারা তিনটেও নিতে পারেন। আর এই তিনটের ইলিশ মাছের মধ্যে আপনারা কোনটা নিচ্ছেন সেই অনুযায়ী আপনার থালির প্রাইসিং ধার্য হবে। যদি আপনি শুধুমাত্র একটা ইলিশ নিচ্ছেন তিনটের মধ্যে, তাহলে থালির প্রাইসিং শুরু হচ্ছে 1100 টাকা থেকে। আর এই ভাপা দেখুন, এটা কিন্তু লাউ পাতায় ভেপে ইলিশ মাছটা তৈরি করা হয়েছে। এইটা কিন্তু পাতুরিটাই ভালো লাগে, ইলিশ মাছ কিন্তু আমার ততটা ঠিক লাউ পাতায় ভাপা পছন্দ হয় না। আমার গিন্নি ভাবছিল ইলিশ মাছটা আমার মতন কামড়ে খাবে, কিন্তু কোথা থেকে কামড়াবে আর কামড়ের পর কি হবে সেই নিয়েই দোনোমনো চলছে। আর এই দেখে দেখুন, এরকম ইলিশ মাছ দেখলে আমি আর নিজেকে আটকে রাখতে পারি না, সোজা দিয়ে একটা কামড় বসিয়ে। আমার মতন কামড়ে ইলিশ মাছ কে কে খেতে পারবেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর শেষ পাতে চাটনি, পাঁপড় সমস্ত কিছু তো থাকছেই।
আর এদের সল্টলেক সেক্টর 3 AI ব্লকেও রয়েছে অসম বলে একটা রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টেও পেয়ে যাবেন আপনারা এই থালিটা। সেখানেও কিন্তু ভোজাড্ডা ফলোয়ার্সদের জন্য 10% অফ থাকছে। আর এই চাটনি পাঁপড় খেয়ে নিয়ে লাস্টে একটু মিষ্টিমুখ হবে না সেটা আবার হয় নাকি? শেষ পাতে থাকছে এই রসগোল্লা। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর আমরা যখন গিয়েছিলাম তখন লোকাল কিছু কাস্টমারও এসেছিল, কথা বলে নিলাম তাদের সঙ্গেও।
আপনার খাবার মানে আমার মনে হয় কলকাতার বেস্ট কোয়ালিটি ফুড। আমি বাইরে থাকি, বাবা এখানে থাকে, যতবার আসি আমি তিন চারবার করে, আমি আমেরিকা থাকি, তিন চারবার করে আসি।
আপনি কোথায় থাকেন? ওকে ওকে,
আমার বাচ্চারা এখানে ভীষণ খেতে ভালোবাসে, তো কোয়ালিটি মেনটেন করার জন্য thank you, এত বছর হয়ে গেল, ওইটাই বেস্ট, ওইটাই মেন জিনিস। তো
thank you madam, খুব ভালো লাগলো আজকে আপনার সঙ্গে দেখা হয়।
thank you, thank you.